এই কোরআনের এই দলিল এটা সাবিত করে কারামত আল্লাহ যখন তখন ঘটিয়ে দিতে পারে, কিন্তু কারামত ওই ব্যক্তির পৈতৃক বাপের সম্পত্তি না যে যখন মন চায় তখন ব্যবহার করে দিবে। ওই ব্যক্তি তখনই বুঝতে পারবে, কখন ঘটে যাওয়ার পরে বুঝতে পারবে। যদি এরকম সাবিত হয় এইসব কারামত গুলোকে আহলে হাদিস সালাফিরা তারা হক মনে করে, কিন্তু বর্তমান যারা পীরের নামে বদমাইশি ভণ্ডামি করে তারা কারামতকে বাপের সম্পত্তি মনে করে। করে কি করে না কথা বলেন? এরা সব জিন শয়তান ইবলিশকে বশ করে তারা এইভাবে মানুষকে ভেলকিবাজি দেখায়। বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত ঘটনা পাওয়া যায়। তবে কি দুটো শর্ত থাকতে হবে। এক, যার দ্বারা কারামত ঘটছে এর এটা ক্যাপাবিলিটি না, ক্ষমতা না, পাওয়ার না যে যখন মন চায় তখন ছাতার মতো ফুটিয়ে দিবে, ব্যাপারটা এমন না। দুই, ঘটে যাওয়ার পরে বুঝতে পারবে যে কারামত হলো। চলেন আমি একটা ঘটনা বলে বুঝতে পারবেন। নবী মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন চাচা? ওই যে আল্লাহ বললেন যে মুসা যাও ফিরাউনের কাছে যাও, খুব বদমাশ, যে দাওয়াত দিয়ে আসো। মুসা নবী বলছে, আল্লাহ কার কাছে যে পাঠাচ্ছ, খুব বদ, আমি একাই যাব, আমার ভাইটাকে একটু নবী করে দাও। আমি আচ্ছা ঠিক আছে যাও, তোমার ভাই হারুন তাকেও নবী করে দিলাম, যাও তুমি ভাই। সূরা তাহা 40 নম্বর আয়াত থেকে 51 নম্বর আয়াত পর্যন্ত মুসা নবী দুই ভাই তখন চলে গেছে, দোয়া করতে করতে যাচ্ছে, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, এ দোয়া জানেন না? এ পড়তে পড়তে যাচ্ছে, ফেরাউনের দরবারে গিয়ে দেখছে বাবা রে বাবা, ফেরাউন একদম বড় বড় জাদুকর নিয়ে ইয়া বড় বড় সাপ নিয়ে ও একটা খেলাধুলা করছে। মুসা নবী দেখে তো ভয়, বাবা কি আরে এত সাপ! আল্লাহ বলছে, আল্লাহ এই তো এসেছি, কত সাপ, কি করবো এখন? আল্লাহ বলছে মুসা হাতে কি? বলছে লাঠি। কি করো? লাঠি রাত্রেবেলা অন্ধকার টন্ধকার একটু কাছে লাগে, ফেলে দাও। যখনই ফেলে দিয়েছে লাঠি কি হয়েছে চাচা? সাপের রূপ ধারণ করে ফেরাউনের তৈরিকৃত জাদুকৃত যতগুলো সাপ ছিল সবগুলোকে খেয়ে নিয়ে নবী মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ থেকে আবার লাঠিতে পরিণত হচ্ছে। আর যখনই লাঠি ফেলার সঙ্গে সঙ্গে সাপ হয়ে গেছে, মুসা নবী ভয়ে 2-3 ধাপ পিছনে পালিয়ে এসেছে। চাচা কি বুঝলেন? মুসা নবী জানেনই না যে তার এই লাঠি এখন সাপ হয়ে যাবে। আর পীর সাহেব মনে করছে তার বাপের সম্পত্তি, বলছে আয় কারামত তোকে দেখাবো আমি হাত পানি প্রমাণ করার জন্য, আজকে রাত্রিতে আসবি, আজকে তোকে দেখিয়ে দেবো। ওই যেমন আছে না কথা বলেন, কারামত কখন ঘটে যাবে বান্দা নিজে বুঝতে পারবে না, কোথা থেকে কারামত ঘটবে বুঝতে পারবে না। কারামত মূলত আল্লাহ ঘটিয়ে দেন, ঘটার পরে সে বুঝতে পারবে। কথা বলে বুঝতে পারলেন না? আচ্ছা মুসা নবী তখন বুঝতে পারলেন না, না আমার লাঠি কিন্তু যেমন তেমন লাঠি না, ফেলে দিলে সাপ হয়ে যায়, মানে লাঠির উপর একটু ভরসা করা দরকার তো। কয়েক বছর পর ফেরাউন তাড়াতাড়ি করতে শুরু করে দিয়েছে সৈন্যবাহিনী নিয়ে। মুসা নবী ছুটছে পালাচ্ছে, মাঝখানে সমুদ্র।
মুসা নবী বাবা বলছে, আল্লাহ এবার তো সমুদ্র, কি করব? মুসা হাতে কি? আল্লাহ লাঠি। আচ্ছা লাঠি এদিকে ফেলেছিল, কি হয়েছিল? সাপ। এবার কি হওয়ার কথা? পাইলে সাপ হয়ে যাওয়ার কথা না? আল্লাহ যে ফেলে দাও, যখনই এই ঠোকা দাও, যখন ঠোকা দিয়েছে, আঘাত করেছে, কি হয়েছে? রাস্তা হয়েছে। তো মুসা নবী তো জানতেনই না যে লাঠিতে ঠোকা দিলে রাস্তা হয়ে যাবে। এই কোরআনের এই দলিল এটা সাবিত করে কারামত আল্লাহ যখন তখন ঘটে দিতে পারে, কিন্তু কারামত ওই ব্যক্তির পৈতৃক বাপের সম্পত্তি না যে যখন মন চায় তখন ব্যবহার করে দিবে। ওই ব্যক্তি তখনই বুঝতে পারবে, কখন? ঘটে যাওয়ার পরে বুঝতে পারবে। যদি এরকম সাবিত হয়, এইসব কারামত গুলোকে আহলে হাদিস সালাফিরা তারা হক মনে করে, কিন্তু বর্তমান যারা পীরের নামে বদমাইশি ভণ্ডামি করে তারা কারামতকে বাপের সম্পত্তি মনে করে। করে কি করে না কথা বলেন? এরা সব জিন শয়তান ইবলিশকে বশ করে তারা এইভাবে মানুষকে ভেলকিবাজি দেখায়। এরা পীর সাহেব না, এরা জাদুকর, কিন্তু অনেক মানুষ বুঝতেই পারে না, তার জাদু দেখে তারা কারামত মনে করে। যদি কারামত দেখতেই হয় কলকাতাতে চলে যান, শিয়ালদা স্টেশনে নামবেন, বাইরে অনেকগুলো ট্যাক্সি দাঁড়িয়ে থাকে, মাত্র 70 থেকে 80 টাকা ভাড়া নেবেন। শুধু বলবেন আমি কালীঘাটে যাব, কালীঘাটে চলে যাবেন, দেখবেন মা কালী জিভ বের করে দাঁড়িয়ে আছে, আর পাশে অনেকগুলো উলঙ্গ সাধু, একদম জামা কাপড় কিছু পরে না, ওই যে ন্যাংটা আপনাদের পীর আছে, ঠিক ওই কোয়ালিটির পীর সাহেব পেয়ে যাবেন। তবে মুসলমানের না, হিন্দুদের। উনি একদম ধুলি বালি মেখে ও চলছে মাসের পর পর মাস, বছরের পর বছর। ওদের কাছেও মেয়েরা, হিন্দু মেয়েরা যায়, বাচ্চা না হলে ওই সাধু বাবা যে আছে ও কি কি করে তাদের মনের কথাও বলে দেয়, তাদের পেটে সন্তানও দিয়ে দেয়। বলেন তাহলে ওই হিন্দু পণ্ডিত গুলো, সাধুগুলো, ওরাও পীর সাহেব? মানুষ মনে করে কোনো কিছু দ্বারা কাজ যদি হয়ে যায় এটাকে সত্য মনে করে নেয়। ভাই করে কি করে না কথা বলে? তবে এটা বাস্তব রিয়েলিটি না। ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে ইমাম বাইহাকির কিতাব আল মাদখালের মধ্যে একটা ঘটনা আসছে, আকাইদা আহলুস সুন্নাহর মধ্যে এই কথা ঘটনাকে নকল করা হয়েছে। কিছু কিছু উলামা সমাজের মধ্যে দুর্বলতার কথা বলেছেন। তবে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন জুমার খুতবা দিচ্ছে মদিনায়। কোথায় বলেন তো? মদিনাতে। আর সৈন্য সামন্তকে পাঠিয়েছে প্রায় মদিনা থেকে 500-600 কিলোমিটার দূরে, সিরিয়া সাইডে যুদ্ধ করতে পাঠিয়েছে। আর ওদিকে যুদ্ধ চলছে, মরণপণ লড়াই চলছে। ওমর বিন খাত্তাব হঠাৎ খুতবার অবস্থায় সে যুদ্ধের আমিরের নাম ধরে চিৎকার করে বলছে, এই শোনো, তুমি পাহাড়ের নিচে লুকিয়ে যাও, পাহাড়ের পিছনে চলে যাও। ওমর বিন খাত্তাব মদিনাতে খুতবা দিচ্ছেন আর সিরিয়াতে চলছে লড়াই, প্রায় 1500 কিলোমিটারের কাছাকাছি প্রায় রাস্তা। আর এই ওমর বিন খাত্তাবের এই কথা ওই যোদ্ধা মুসলমান তখন শুনতে পেয়ে পাহাড়ের নিচে চলে এসেছে, লুকিয়ে পড়েছে। চিন্তা করছেন, তার মানে ওমর বিন খাত্তাব দূরের জিনিস দেখতে পেতেন, তাই না?
আরে দেখতে পাচ্ছেন তো, এবার তিনি চিৎকার মারছে, তার কথাও চলে যাচ্ছে অত দূর। এখান থেকে যদি প্রমাণ করেন যে ওমর বিন খাত্তাবের এই ক্ষমতা বা পাওয়ার ছিল যে যখন তখন দূরের জিনিস দেখতে পারেন, এটা তার কারামত। জি না, ওমর বিন খাত্তাব যেদিন মৃত্যুবরণ করেন, এশার ফজরের জামাতে আছেন, তার পেছনে দাঁড়িয়ে আছে কে? আবু লুলু, একদম অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে নামাজরত অবস্থায়, তার পেছনে 3 থেকে 4 বার আঘাত করে দিয়েছে। ঘটনা জানি কি জানি না, কথা বলেন, জানা আছে না নাই? ওমর বিন খাত্তাব অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরেছে তখন বলছে, আমাকে কে আঘাত করেছে? স্যার বলছে, অমুক জন আঘাত করেছে। এখন আমার সাদা মনে কাদা নাই বাবা, আমার একটা ছোট্ট প্রশ্ন। কিছুদিন আগে ওমর বিন খাত্তাব সিরিয়াতে লড়াই চলছে, দেখতে পাচ্ছেন, চিৎকার মারছেন, কথাও চলে যাচ্ছে, ফোন মোবাইল ফোন ছাড়াই। কিন্তু আজকে জামাতের সালাত আদায় করছে, নামাজ পড়ছে, তাকে হত্যা করে দিয়েছে, তিনি পিছনে দেখতে পাচ্ছেন না। তার মানে আপনি কি বুঝলেন? এটা ওমর বিন খাত্তাবের এটা ব্যক্তিগত সম্পত্তি ছিল না যে যখন তখন দূরে কি ঘটছে সব দেখে নেবে ভিডিও ক্যামেরার মতো। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর বিন খাত্তাবের জীবনীতে একটা কারামত দিয়ে দিয়েছে। তবে এটা সব সময় যে হবে ব্যাপারটা এমন না, এমন অনেক ঘটনা দেওয়া যায়। আপনাকে এতগুলো ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এটা আহলে হাদিসদেরকে অনেকে অভিযোগ করে যে আহলে হাদিসরা কারামত বিশ্বাস করে না, বা আমরা কারামত বিশ্বাস করি, কিন্তু তোমাদের যে ভণ্ডামি কথাগুলো বলো এগুলোকে আমরা বিশ্বাস করি না। যেমন চরমোনাই পীর সাহেবের কারামত চরমোনাই মুরিদরাই মানে, কিন্তু এখন যদি বলি আহমেদ রেজা খান বেরলভী সুন্নি, গিয়াসউদ্দিন তাহেরি, তার মাধ্যম দিয়ে একটা কারামত ঘটে গেছে, দুনিয়ার একটা হানাফি দেওবন্দি কেউ মানবে না যে এই গিয়াসউদ্দিন তাহেরির মাধ্যম দিয়ে কোনো কারামত ঘটেছে। মানবে কি মানবে? মানবে না। কেন? ভণ্ড কারামত। তো যারা সুন্নি বেরলভী জিলেপি খোর আছে, জিলেপি হুজুর যারা আছে, তারা আবার আশরাফ আলী থানভীর কারামতকে অস্বীকার করে দেয়, মানে দেওবন্দীদের মাথা তাজ যারা আছে তাদের কারামতকে অস্বীকার করে দেয়। শুধু আমাদেরকে কারামত অস্বীকারী বলে, কারণ দেওবন্দীরা কোনো বেরলভী আহমেদ রেজা খান বেরলভী বলেন, আহমেদ ইয়ার খান নাইমি বলেন, এদের বেরলভী সুন্নিদের মাথা তাজ, এদের কারো কারামত দেওবন্দীরা স্বীকার করে না, আবার দেওবন্দীদের কারামত কোন বেরলভী স্বীকার করে না। মূলত নিজেদের ঘরে যেগুলো আছে সেই কারামতগুলো স্বীকার করে বুজুর্গি প্রমাণ করার জন্য। অথচ আহলে হাদিসকে তারা অভিযোগ করে বলে যে আহলে হাদিস নাকি কারামত বিশ্বাস করে না। আহলে হাদিসরা যা খায় বেছে বেছে খায়। আহলে হাদিস শাফাতকে অস্বীকার করে না, ওসিলাকে আহলে হাদিসরা অস্বীকার করে না, সবগুলোকে স্বীকার করে। তবে যতটুকু হক, যতটুকু কোরআন সুন্নাতে আছে আমরা অতটুকু বিশ্বাস করি। কিন্তু যেগুলো সীমালঙ্ঘন বাড়াবাড়ি করা হয়েছে, যেগুলো আগাছা ঢুকে গেছে, আহলে হাদিসগুলো সেই আগাছাগুলো কেটে কেটে উপরে তুলে ফেলে দেয়। তারপরে বিশুদ্ধ খাঁটি যতটুকু আছে আমরা অতটুকুই মানি। কিন্তু আমাদেরকে বলে এরা ওসিলা মানে না, এরা শাফাত মানে না, এরা কারামত মানে না, এরা পীর সাহেব মানে না। তো পীর সাহেব তো তুমিও মানো না। চরমোনাই পীরকে যারা হাক্কানি মনে করে তারা শর্ষিনা পীরকে বাতিল মনে করে, কাফের ফতোয়া দেয়। আছে না নাই কথা বলে?
যারা আবার মাইজ ভান্ডারীকে বলছে হাক্কানি, এনায়েতপুরি তাদেরকে বলছে এরা আছে কাফের। তো দুই পীর তোরা নিজেরাই তো কাফের কাফের ফতোয়া খেলছিস রে ভাই, নিজেরাই তো কাফের কাফের ফতোয়া খেলছে। তা আমরা মানি নাকি? তোমরা সবাইকে চরমোনাই শুধু চরমোনাইকে হাক্কানি মনে করে, বাকি বাংলাদেশের যত পীর আছে সবগুলো গোমরা পথভ্রষ্ট কাফের মনে করে। তো শুধু নিজেকে হাক্কানি বললে, বাকি সবগুলোকে কাফের বললে। আমি একটা যোগ করে বললাম যা সবাই তোরা গোমরা।